শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি বারুইপুর থানা অন্তর্গত বিন্দাখালী। আমরা এই জায়গায় এসে দেখতে পাচ্ছি কি যে একজন মানুষ, আমি নাম বলবো না, তিনি কোন সম্প্রদায়ের, কোন ধর্ম বলবি, কোন ধর্ম থেকে তিনি বিলং করেন, তিনি মসজিদে ঢুকেছেন, মুসলিমদের পবিত্র মসজিদে ঢুকে পেশাব করে দিয়েছে। ভাবতে পারছেন? এই এলাকার মুসল্লিরা, যাদেরকে বলা হয় যে মসজিদ মাদ্রাসায় নাকি জঙ্গি তৈরি হয়, এই যারা বলে এদের মূর্খ ছাড়া আর আমি বেশি কিছু বলতে পারছি না। বলতে অনেক কিছু চাই, কিন্তু বলতে পারা যায় না। এই মসজিদের মুসল্লিরা তাদেরকে কিন্তু মারেনি, সেই ছেলেটাকে বসিয়ে রেখেছিল, প্রশাসন হাতে তুলে দিয়েছে। আর এদেরকে কিছু মানুষ বলে যে মসজিদ মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। আসলে যারা বলে তারাই হলো জঙ্গি প্রকৃতির মানুষ, তাদের সঙ্গে জঙ্গি মনোভাব তাদের মনের মধ্যে রয়েছে বলে আমি মনে করি। ঠিক আমার পাশে ইমাম সাহেব বসে রয়েছে। সেই ইমাম সাহেব, আপনারা জানেন যে মসজিদের ইমাম সাহেবের 5-7 হাজার 8 হাজার টাকা মাইনে হয়। তিলে তিলে করে গড়ে তিনি একটা 9 বছর ধরে একটা বাড়ি তৈরি করেছে। সেই বাড়ির মধ্যে এখনো তিনি গৃহপ্রবেশ করেননি। সেই বাড়িটিকে জ্বালিয়ে দিল দিন দুপুরে এবং এলাকার পঞ্চায়েত প্রধান উপস্থিতিতে, পুলিশ প্রশাসনের উপস্থিতিতে। আজও পর্যন্ত পুলিশ প্রশাসন কাউকে ধরতে পারেনি, পুলিশ প্রশাসন তাদেরকে এখনো ধরতে পারেনি, পুলিশ প্রশাসন এখনো তাদেরকে ধরেনি। এবং ইমাম সাহেব বলছিল আমাকে নাকি কোন কমিটি বলে দিয়েছে যে মুখ খুলতে, প্রেসের কাছে মুখ না খুলতে। মানে এরা দালালতি করে সব। আমি কিছুদিন আগে একটা খবর করেছিলাম, আমাকে থানা থেকে এসডিপিও ফোন করেছিল যে খবরটা তুলে নিতে। আমরা উত্তরপ্রদেশের খবর করতে পারবো, গুজরাটের খবর পড়তে পারবো, মহারাষ্ট্রের খবর করতে পারবো না। এই পশ্চিমবাংলায় কিছু যদি আমরা বলে থাকি, আমরা সম্প্রদায়কে নিয়ে উস্কানি দিই। আমরা এরকম খবর করে যাব, পুলিশ প্রশাসনের অপদার্থতাকে দেখিয়ে দিয়ে যাব। অপদার্থতা নেই, মানুষের ঘর পুড়িয়ে দেওয়া হলো, একজন ইমাম সাহেবের ঘর পুড়িয়ে দেওয়া হলো, পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি। কিসের জন্য মাইনে নেন আপনারা? কাদের পয়সায় মাইনে নেন? এই আমাদের গরিব মানুষের রক্ত পয়সা দিয়ে আপনাদের মাইনে হয়। আপনি যে জুতোটা পরেন সেটা আমাদের পয়সায় মাইনে হয়, আমাদের পয়সায় আপনাদের ফ্যামিলি চলে। আপনাদের দায়িত্ব পড়ে যে মানসিক নিরাপত্তা দেওয়ার। লজ্জা লাগে? বড় বড় পুলিশ অফিসাররা যারা রয়েছেন, পুলিশ অধিকর্তারা যারা রয়েছে, তাদের লজ্জা লাগে না? এই গরিব মানুষের পয়সা নিয়ে, মাইনে নিয়ে আপনারা বাড়িতে যখন যান, বাড়িতে গিয়ে আপনাদের ছেলে মেয়ে বাবা মাকে জিজ্ঞাসা করবেন তো যে আমি কাজ না করে পয়সা নিয়ে এসেছি, আপনার বাবা মারা আপনাদের কি উত্তর দেয়? এর থেকে বেশি কিছু আমি আর বলতে পারছি না। শুনলাম আপনার ঘরটাকে ভেঙে দিয়েছে, কি বলবেন এই প্রসঙ্গে?
কারণ আমি গত 9 বছর ধরে ঘরটা কাজ করছিলাম, তো আচমকা শুনলাম আমার ঘরের মধ্যে কি হয়েছে না হয়েছে জানি না।
এক প্রকার দুষ্কৃতীরা এসে তারা আমার ঘরের উপরে 100-রও বেশি মানুষ এসে তারা আমার ঘরের উপর হামলা চালায় এবং বড় বড় হাম্বল দিয়ে ঘরের ছাদকে ফাটানো হয়েছে এবং ঘরের মধ্যে পেট্রোল ডিজেল দিয়ে তারা আগুন ধরেছে। তার কারণে ফায়ার ব্রিগেড দ্বারা আগুন নিয়ন্ত্রণ করা হয় এবং এলাকার মানুষ তাদেরকে ওখানে ঘেঁষতে দেওয়া হয়নি এবং অন্যান্য যেমন বিন্দাখালী পঞ্চায়েত সদস্য আরও অন্যান্য সদস্যরা ছিলেন, তারা দাঁড়িয়ে থেকে ঘরে ভাঙচুর করে।
প্রশাসনকে জানিয়েছিলেন? প্রশাসন কি বললো?
প্রশাসনকে জানিয়েছিলাম, প্রশাসন আসতে লেট করেছে। অনেক প্রশাসন ওখানে ছিল, জয়াতলা ফাঁড়ি পুলিশ সেখানে তারা উপস্থিত ছিল ওখানে।
থানাকে জানিয়েছেন?
হ্যাঁ, থানাকে জানিয়েছি।
যারা যারা করেছে চিহ্নিত করেছেন তাদের নাম?
হ্যাঁ, তাদের নাম চিহ্নিত করা হয়েছে।
কাউকে গ্রেপ্তার করা হয়েছে এই ফোন শুনেছেন?
হ্যাঁ, এই পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি।
কতদিন হয়ে গেল?
প্রায় এক সপ্তাহ হয়ে গেল। গত শনিবার দিন ঘটনা ঘটেছে।
আর এই Masjide peshab করেছে এটা কতদিন পরে? ঠিক ওই ঘর জ্বালানোর কদিন পরে?
5 দিন পরে।
5 দিন পরে। যারা Masjide peshab করে, আপনি ছিলেন এই জায়গায় উপস্থিত?
তখন আমি ছিলাম, ওই রুমেতে ছিলাম।
পেশাব টেশাব করেছিল সেটা শুনেছেন?
হ্যাঁ, পেশাব করেছে।
যাকে ধরে পুলিশের হাতে তুলে দিয়েছেন?
হ্যাঁ, ওকে ধরে সুস্থ হয় পুলিশের হাতে তুলে দিয়েছে।
কোনো মারধর ফারধর করেনি?
না, আমরা কোনো মারধর করিনি, কিছু করিনি। আমরা গ্রাম পঞ্চায়েতকে সদস্য।
ও কি সত্যি সত্যি পেশাব করেছিলেন না মিথ্যে?
হ্যাঁ, সত্যি পেশাব করেছিল।
আপনি মসজিদের ভেতর ঢুকে কি দেখেছেন? কি অবস্থা ছিল?
আমি যখন মসজিদে ঢুকি তখন দেখি চেন লাগাতে লাগাতে বার হচ্ছে। তখন গিয়ে দেখলাম ওখানে পেশাব করেছে মেশিন, মসজিদ মেশিনের উপরে বা মেম্বারের উপরে যেখানে নামাজ পড়ে ইমাম সাহেব, সেই জায়গাটা ওর পেশাব পড়ে আছে।
তারপরে গিয়ে দেখলেন কি পেশাব আছে? ও কি একা মদ্যপ্ত অবস্থা ছিল?
হ্যাঁ, ওকে মদ্যপ্ত অবস্থায় ছিল এবং ওকে মাল খাইয়ে পাঠানো। ও বলছে আমাকে মাল খাইয়ে এখানে পাঠিয়েছে।
কিছু মানুষ পাঠিয়েছে।
হ্যাঁ, কিছু মানুষ পাঠিয়েছে।
সকালবেলা ছেলেটা ছুটে এসে ওখান থেকে ছুটে এসে মসজিদের ভেতর ঢুকলো, ঢুকে মসজিদে পেশাব ফিরে দিল, মসজিদের তার টারগুলো সব ছিঁড়ে দিল, মসজিদের চাট আর মসজিদের নামাজের পাটি নিয়ে সেগুলো বগলে করে নিয়ে পালাচ্ছিল। আবার আমরা ধরলুম, ধরে জিজ্ঞাসা করছি।
ওই যে ছুটে আসলেন বললেন না, আপনি দেখলেন যে ছুটে এসে দেখেছে কি?
আমি দেখেছি।
তাহলে আপনি যখন ছুটে এসে ঢুকছেন তখন বাধা দিলেন না কেন?
না, ছুটে এসে মাত্র ঢুকে গেছে, আমার থেকে আগে ঢুকেছে, আমি তো লাস্টে এসেছি। এসে আমাদের হুজুর যেখানে হচ্ছে গিয়ে নামাজ পড়ায় সেইখানটায় ঢুকেছে, ঢুকে ও হচ্ছে গিয়ে পেশাব ফিরে। এবার আমি এখান থেকে যাচ্ছি, ও দেখতে পেয়ে ছুটে এসে আমার ফলো করছে। এবার আমি তখন সামনের দিকে আগে চলে গেছি, গেলে ও প্যানের চেন টানতে টানতে এসছে, আমি তখন বুঝেছি ও পেশাব ফিরেছে। তারপর আবার আমি ব্যাগে চলে গেছি, বলি ফের ওই বউটুখানে ওখানটায় গেছে, গিয়ে তার টারগুলো ছিঁড়ে না ওই রোজার চাটগুলো নিয়েছে, নামাজের পাটি নিয়েছে, নিয়ে বগলে করে ওখানে এসে বাইক এসে আমি মাঝখানে এসে ধরেছি জামার কোলার, আলে এই তুমি মদ খেয়ে এর ভেতর ঢুকেছো কেন? বলে আমার মদ খেয়ে পাঠিয়ে দিয়েছে বলে আমি ঢুকেছি। বলে এবারে হ্যাঁ, ও বলছে আমার পাঠিয়ে দিয়েছে বলে আমি মদ খেয়ে এসেছি।
পাঠিয়ে দিয়েছে বলছে, এরকম বলছে। তো কারা পাঠিয়েছে বলে?
না, ও অত বলিনি। এবার ও ছুটে ফের রাস্তার উপর চলে গেছে। এবার কাকাদের বলছি, ও কাকা তোমরা ধরো, এ মসজিদে ভয় নাই করে কিছু হয়তো রেখে পালিয়েছে, আমি তো মেয়ে ছেলে মসজিদে উঠতে পারবো না, তোমরা যোগ একজন মসজিদে ওঠো। এবার ওখান থেকে ছুটে এবার আমার কাকা এসে ধরেছে, ধরলি ও নেকড়া মেরে ফেলে দে, আর ফের এসে সেইগুলো মসজিদে রাখছিল। আর আমি তখন এসে মসজিদের গেটটা টেনে দিচ্ছি যে ও ভেতরে আমি বাইরে। এবার আমাদের হুজুর উঠেছে, হুজুর বললুম তুমি যাও, ও প্যানের চেন খুলে খুলে আসছিল, দেখো কি করেছে। হুজুরকে দেখো না পেশাব ফিরেছে, সে কোরআন টোরান গুলো সব ছড়িয়ে মড়িয়ে দিয়েছে।
ওই ছেলেটা কি মদ খেয়েছিল?
হ্যাঁ, মদ খেয়েছিল।
কি নাম ওই ছেলেটার?
ও আমি যখন ধরেছি, ও হচ্ছে বৃন্দাখালী ছেলে, জিজ্ঞেস করছি, বলছে আমার বাপের নাম নারায়ণ, আমি নারায়ণের ছেলে, আমি খুব ভালো ছেলে, তোমরা আমার কেউ মারুনি।
চেনেন আপনাদের এখানে লোক নামাজ পড়েন, সেই জায়গায় বলছে একজন ঢুকে পেশাব করে দিয়েছে, কি বলবেন এই প্রসঙ্গে?
হ্যাঁ, কি বলবো, তার হচ্ছে গিয়ে মানে জায়গাটা সাজা দিতে হবে, না দিলে হবে?
কি সাজা দেওয়া উচিত বলে মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, সাজা তার যে যে আইনি যে সাজা হবে সেই সাজা দেওয়া হবে।
আমাদের ধর্মের ঘরের আঘাত করেছে, কেননা কিছুদিন আগে আমাদের দুদিন আগে আমাদের মাওলানার ঘর ও জ্বালিয়ে দিয়েছে একটা মিথ্যে কেসে। সেই কেসের উদাহরণ করে উনি বলছে যে আমার একজন পাঠিয়েছে, তা তার নাম জিজ্ঞাসা করলাম, বললে অবিন পাঠিয়েছে।
রবিনকে
অবিন ওই তো বিন্দাখালী উনি সদস্য না কি আমরা অতটা জানি না, যে বলছে যে রবিন পাঠিয়েছে, রবিনের নাম বললো, বললো রবিন আমাদের মদ খাইয়ে, আমার মদ খাইয়ে আমার পাঠিয়ে দিয়েছে, আমার এইসব করার জন্য আমার এখানে পাঠিয়েছে।
Masjide peshab করার জন্য যে ছেলেটা ছিল ওই ছেলেটার নাম কি?
হ্যাঁ, বিধান, বিধান সর্দার মনে হচ্ছে।
বিধান। ওই বিধানকে যখন আপনারা ধরেছেন তখন বিধান বলছেন যে আমাকে রবিন পাঠিয়েছে মদ খেয়ে পেশাব করে এগুলো করতে।
হ্যাঁ, আমি এসে ঘটনাস্থলে দেখলাম যে ওকে ধরে ওখানে বসানো হয়েছিল, জিজ্ঞাসা করছিল, তখন আমরা শুনলাম যে এই কথাও বলছিল।
এখানে এরকম ঘটনা আগে ঘটেছে?
না, এরকম ঘটনা কোনোদিন ওরা এখন ঘটেনি।
থেকে এইগুলো ঘর আমাদের মসজিদে ঘটেছে যে ওরা কেন পাঠিয়ে দিয়েছিল, যে ওই মোস্তা হুজুরির ওপর হিংসা করে ওই ঘরটা জ্বালানো হলো, ঘরটা পোড়ানো হলো, মসজিদ ঘরে পেশাব হলো, তারপরে ওই লোকটা ধরা হলো।
কেন ঘর?
ঘটেছে গত শনিবারে, আর এই শনিবার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রশাসন কাউকে গ্রেপ্তার করেছে বলে জানেন কি?
না কারোর করে
পুলিশ কোনো রকম সাহায্য করেনি?
পুলিশে থাকাথাকি করেছে, মানে যেটা ছেড়ে দেওয়া সেটা করেছে।
কথা বলেছিল?
আমাদের সাথে পুলিশ কথা বলেনি। ওই প্রধান প্রধান সদস্য সবাই এসেছিল, সদস্য আসেনি, প্রধান এসেছিল। আসলে পুলিশে এবার আমরা দাঁড়িয়েছিলাম যে বড় বাবু আসলে তারপরে যা কিছু একটা হবে। তাই এবার বড়বাবু আসলে এবার সকলের থেকে থেকে দিয়ে নিয়ে চলে গেল।
আর যে ছেলেটা মসজিদে ঢুকেছিল তাকে পুলিশ ধরে নিয়ে গেছে?
তা হ্যাঁ, তা ধরে নিয়ে গেছে, এখন ধরে রেখেছে মনে হচ্ছে।
তাকে ছেড়েছে পুলিশ না এখন ধরে রেখেছে?
এর ওই যে ছেলেটাকে ধরে নিয়ে আসা হয়, ধরে নিয়ে আলি তখন আমরা বলি ছেলে পুলেদের মাতি দিও না, মারলি বেকার হয়ে যাবে। ও মদ খেয়েছিল।
হ্যাঁ,
ও নাম বললো যে আমার রবির, আরেকজনের নাম কি অশোক, চন্দ্র না চন্দন কথা বলি, অশোকের কথা নাম বলে আর দু তিন নাম, সে নামটা মানে ওই রবিন আর অশোক, এই কজনের নাম বললো। আমাদের কিছু লোক এলে বললে, প্রধান ছিল এসে, প্রধান ডাক হলে প্রধান এসে বললে দাও মেরুনি, আমরা কি করলি আর করি। বললে বড়বাবু এলে, বড়বাবু এসে বললে আমার হাতে তুলে দাও, ওকে কি করলি হয় ব্যবস্থা আমি করছি। ওরা প্রথম দিন, হ্যাঁ, বারুইপুর থানার বড়বাবু এসে উনি নিজে বললে আমি কি করলি হয় না করলি করছি।
কোন থানার বড়বাবু? কোন থানার বড়বাবু? আচ্ছা, বড়বাবু এসেছে।
তারপরে এই পর্যন্ত আমরা আর কোনো কিছু শুনিনি। তারপর ওখানে তো একটা ঘটনা ঘটেছে, ঘটার পরে তার একদিন পরে এখানে ঘটেছে, এই এই ঘর ওখানে ওনার ঘর ভেঙে দিয়েছে, প্রধান থাকায় ঘর ভেঙে দিয়েছে।
ওখানে কি ঘটনা ঘটেছে?
ওই যে ঘর, পাকা ঘর সব, মানে ওই আমাদের হুজুরি ঘর একটা মিথ্যে অর্ডার দিয়েছে, বলে যে ঘরের ভেতরে অনেক খারাপ কাজ হয়েছে বলে সেই ঘরটা ভেঙে ওই ইস্যু করে ভেঙে দিয়ে ওখানে প্রধান সামেত থাকা দিয়ে ঘর দর ভেঙে দিয়েছে।
প্রধান কিছু বলেনি?
প্রধান বলছে আমি ঠেকা দিতে পারিনি। তারপর পুলিশ এসে আমরা দাঁড়িয়ে হয়েছি, প্রধান বলে তোমরা এসে নিয়ে, আমি দেখছি দেখছি করে পুলিশ এসে আমাদের তেড়ে এনে চলে গেল, কিন্তু ওদের আর যারা ভাঙছে তাদের কাছে কিছু বললেন না, তাদের তাড়লো না, আমাদের তেড়ে এনে চলে গেল, দুই পা সব চলে গেল।
যারা ঘর হ্যাঁ তাদের তাড়লো না।
আমরা সবাই জানে না কি, সব জানে সব লোক।
কোন থানার পুলিশ এসেছিল?
বারুইপুর থানা পুলিশ এসে মতো সব দুই পা ঠেঙে আঙাতে
ওই যারা ঘর পুড়েছে তাদের গ্রেপ্তার করেছে আজ পর্যন্ত?
না, কার গ্রেপ্তারও করেনি, কার ধরেও নি, তারা সব ঘরে আসে সব হচ্ছে।
ঘর পুড়িয়ে পোড়ানো হয়েছে কখন?
ঘর ওই সেই জিন্নে ঘর ছাদ ভাঙে সিন্নে ঘর পুড়ে গেছে, সেই দিনই ঘর পুড়েছে। সে ইয়ে গাড়ি এসেছিল, গাড়ি এসে তার কোনো ইয়ে করে, তারপরে আমরা বললাম যে তোমরা ইয়ে কি এই সাংবাদিক ডাকো, বলছে সাংবাদিক সমাজ সাংবাদিক আসবে, সাংবাদিক আসলো কিন্তু কিচ্ছু তোলেনি, সে কোনো কিছু করেনি, সে এলো ফের গাড়ি ঘুরে চলে গেল। গাড়ি এলো আগুনলি বলে, সে গাড়ির ছবি টবি কোনো কিছু হয়নি, কিন্তু খবর বলেছে। আমরা এই ফোন খুলে দেখছি খবর বলছে, কিন্তু সে বেকার খবর, কোনো খবরের এখানে কোনো ভ্যালু সেই খবর তাই বলছে।
রবিন বলে ওসব আছে এর মধ্যে, ওরাই মানে ঘর এসে পুড়িয়ে, প্রধান তিনটে পুলিশ ছিল, তিনটে পুলিশ প্রধান ছিল, ওরা তিনজন মিলে ওরা যদি মানা করতো আমরা কিছু বলতাম, ওরা কোনো মানা করেনি, ওইভাবে মানে ঘর মানে হামর দিয়ে ভেঙেছে, ভেঙে আর তারপরে ওই আগুন লাগিয়ে দিয়েছে। আগুন লাগিয়ে দিয়ে এবেলা পুলিশরা বলে আমাদের দাবড়ে যাচ্ছে কেন গো, বলে তোমরা সব ওদিকে পালাও পালাও। আমি বলি, কেন পালাবে, ওদিকে ঘর ভাঙছে, পুলিশ এসছে, পুলিশ থাকা থেকে ঘর ভাঙছে, এসব কি ব্যাপার? এর ঘর ভাড়া অধিকার কে দিয়েছে? ছেলেটাকে ধরে নিয়ে ওখানে রেখেছে, পেশাব ফিরে আর উল্টো সোজা মানে আর অন্য এটা ওটা ফেলে দিয়েছে। আমরা এসে দেখলাম, আর ছেলেটাকে মেরো না, ওইভাবে থাক।
কেউ মেরেছিল না? কেউ মারেনি?
আমরা মারিনি, কেউ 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 গায়ে হাত দেয়নি। আমি বলি থাক, ও মেরে কোনো লাভ নেই, প্রশাসন আসবে, প্রশাসন তুলে নিয়ে চলে যাবে।
রবিনের সাথে আর অশোক আর তিন চারজন কে ছিল, আর দুজনের নাম জানিনি। প্রধান এদিক থেকে ওদের কাছে যেই গিয়ে দাঁড়িয়েছে অমনি ঘরদোর ভাঙচুর আরম্ভ করেছে, হাম্বল মেরে ছাদ ভাঙা আরম্ভ করেছে, গ্রিল, তারপরে ঘরে যা জিনিস ছিল লুটপাট করে নিয়েছে, পানির ট্যাঙ্কি ছিল, খাট ছিল, পেট্রোল দিয়ে ডিজেল দিয়ে জ্বালিয়ে দিয়েছে। সাবমার্শাল কল ছিল, কলের পাইপ, যত পাইপ লাইনের কাজ চলছিল হয়ে গিয়েছে পাইপ লাইনের কাজগুলো, তারপরে কারেন্টের পাইপ লাইনের কাজ সব কাজগুলো সব ভেঙে ভাঙচুর করে দিয়েছে, উড়ে নিয়েছে। দুই ঘরে দুটো পাথরের আলমারি করেছিলাম, সেগুলোও ভেঙে দিয়েছে। তারপরে আরো অন্যান্য ক্ষতি করেছে।
তারপরে এই কোনো কেউ কিছু স্টেপ নিল না। তারপর গিয়ে ভিতরে ঢুকে যেখানে মসজিদে মেম্বার ইমাম সাহেব নামাজ পড়ায়, ইমাম সাহেব আমার স্বামী, ওখানে গিয়ে পেশাব ফেরে, আর যে মেশিন আছে মেশিনের উপর পেশাব ফেলে দেয়, তারটার এ করে ছিঁড়ে দেয়। তারপরে কিতাব মশালা গুঁড়িয়ে নিয়ে দাবায় আসে, দুবার তিনবার বাইরে এসেছে, ঢুকেছে। তারপরে এখানে একটা বুবু দেখতে পেয়ে বুবুটা গিয়ে সঙ্গে সঙ্গে জামার কলারটা ধরে তার জিজ্ঞাসা করে, করলে কে পাঠিয়েছে, কে পাঠিয়েছে, ওর নাম বললো, ওকে ধরে সবাই বসিয়ে রাখা।